হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, আর সবারই ভাত টাত বাড়া হয়ে গেছে। আর ঘড়ির কাঁটায় এই দেখো, তোমরা হয়তো বিশ্বাস করবে না, দেখছো সাড়ে তিনটে বাজতে যায়। আর কি করার, কিছু করার নেই। তো চলো এখন খেতে বসে যাই। তো আজকে হচ্ছে রান্না বান্না যা আছে সব দিয়েছে মোটামুটি। তো এখানে হচ্ছে এটা গিমে শাক, আলু মাখা, এটা কুমড়ো ভাজা, আর এখানে হচ্ছে লেবু। আর আমি নুন খাই না, মা আজকে নুন দিয়ে দিয়েছে আমার পাতে। তো যাই হোক, যা দিয়েছে। এখানে কর্তামশাই খেতে বসে গেছে।
দেখি কি করবো।
আর এটা আমার থালা, আর এটা হচ্ছে আমাদের গবলু সোনা, এই যে। আর পাশেই হচ্ছে আমার বাবা বসে গেছে, আর মা খেতে দিচ্ছে। আর আমার এই যে আমার আমার বড় মার খাওয়া হয়ে গেছে, আমার বড় মা আবার বসে আছে, খিদে পেয়েছিল আগে খেয়ে ফেলেছে গো। আর এই যে এখন চলো খেতে বসে যাই। আর গরমে না তেতোটা থাকলে বেশ ভালোই লাগে, তাই না?
তেতো টক।
সত্যি কিন্তু গরমে বেশ এইগুলো হলে আর কিছু লাগে না। তো চলো এই যে এখন হচ্ছে তেতো আর কুমড়ো ভাজাতে খেতে বসে যাই।
দু হাতে
মাছের মাথাতে চচ্চড়িটা বেশ ভালো হয়েছে।
কুমড়োটা কিন্তু খুব মিষ্টি।
হুম, কুমড়োটাও মিষ্টি,
এই কুমড়োগুলো মিষ্টি হয়।
ভালো লাগছে মাছের মাথাতে চচ্চড়িটা। কুমড়ো এনে রাখা যায় না,
দিদি এই ফ্যানটা একটু চালিয়ে বসতো, কাজের কাজ হতো, যেন গা যেন পোষা পড়ে যেত। আমি সকালবেলায় তো চান করে নিচ্ছি তো আরো যেন বেশি গরম লাগছে।
এদিকে গরমে
এখন হিসেবে দুবার করে চান করলে হতো।
হুম,
আমি কালকে স্নান করেছিলাম বলে ঘুমাতে পেরেছি না, ঘুমাতে পারতাম না।
মাছটা খেতে যাচ্ছে না।
দেখছো
হ্যাঁ,
গন্ধ লাগে।
বাবা হেবি সুন্দর পাকা ফিট করে দিলে তো।
না
হুম হুম যাও।
আমি কালকে রাত্রি ওই পাকাটা মাথা খালি ঘুরে যাচ্ছে, ওই মাথাও
দিদা শুরু করে দাও।
মাছের মাথা দিয়ে চচ্চড়িটা ভালো লাগছে, কিন্তু এই বেছে বেছে খেতে হবে, কাঁটা বেছে বেছে।
মাথা দাও।
হুম, আগের দিনকে একটা মাথা ছিল সেটা দিয়ে চচ্চড়ি, আজকে হাফ চেলা মাথা ছিল সেটা।
এক এক চেলা ছিল।
কিরে গবলু, খুব খাটনি হচ্ছে?
বলো বাবা, খাটনি
গবলুর খুব খাটনি হচ্ছে? গবলু
অনেক খাটনি হয়ে যাচ্ছে, তাও নিজের বাড়ি বলে কথা।
নিজের বাড়ি হচ্ছে,
হুম,
গবলুর নিজের বাড়ি হচ্ছে, তাই তো?
ইয়া
হ্যাঁ গবলু অনেক খাচ্ছে কিন্তু বন্ধুরা।
আজকে রড বয়ে বয়ে বসে বসে হয়েছে, আজ ফাঁকিবাজি করেছে।
ও আজকে গবলু রড বইতে গেছিল, রডে আজকে রড এসছে বন্ধুরা, মিল্টনের রড।
আজকে খেলতে হয়নি
তো গবলু আজকে আমার বাবার সঙ্গে রড আনতে গিয়ে কি করেছে জানো? কোথায় ও আমার বাবার পিছনে ভ্যানটা ঠেলে ঠেলে আসবে, ও আবার রডের ওপরে আরো পঞ্চাশ কেজি ভারী বেশি হয়ে গেছে আমার বাবা, রডের ওপরে বসে বসে এসছে।
আজকে। আজকে মেন কথা হচ্ছে ঠেলতে হয়নি, বুঝেছো মা? কারণ আজকে তো ওটা মোটামুটি ইয়ে ভালো দাদু, মানে সিমেন্টের থেকে তো হালকা, ওর জন্য অতটা ঠেলতে হয়নি।
যাই বল, তোর বাপের ভালো জিনিস নেই, কুমড়ো ভাজা তোর বাবা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা ভালো লাগে, মিষ্টি মিষ্টি না?
কুমড়ো ভাজা ডাল।
বুঝলে?
আর এদিকে কর্তা
আমার আবার ভালো লাগে বেশ কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা কড়াই দিয়ে বেশ ঘ্যাট হবে আর ডাল।
বাবুলাল খালি কুমড়ো ভাজা করবো না,
এটা তো এটা।
কুমড়ো নিয়ে এলেই বলবো ভালো।
কুমড়ো ভাজাও ভালো লাগে আমার, আবার কুমড়ো ভাজাটাও ভালো লাগে।
হুম, মাকে ভালো লাগে।
কুমড়োর ওই ঘ্যাঁট বলতে যেটা রান্না পুজোর সময় যেরকম করো ওইটা কেন
হ্যাঁ।
হ্যাঁ শুকনো শুকনো
হুম।
সারা কুমড়ো।
নাড়িয়ে নাড়িয়ে, মানে জল ছাড়া।
হুম, সুমনাকে বলতে জান আমার জন্মদিনে তোমরা সবাই এসে কি করবে?
মোটু পাতলু সাজবে। দাও ইয়ে দাও, টাকাই দিয়ে দাও।
আর ঘরের কাজ হচ্ছে বন্ধুরা,
এই দাও।
মানে কি বলবো, মিস্ত্রিরা কাজ করছে আর আমরাও
দেবো
না ঠিক আছে, তুমি দাও।
সঙ্গে সঙ্গে খেটে খেটে পাগলা।
দেবো।
না না ঠিক আছে, একদম।
প্রত্যেকটা দিন সাড়ে তিনটা চারটে, গতকালকে তো পাঁচটা খেতে খেতে।
এ মা কটা পেটি দিচ্ছি রে? মানিকের পেটি দেবো না, এসব মনে হয় দাদা দিয়েছে না।
হুম দাও। তো এই হচ্ছে ব্যাপার। তবে এত কষ্ট হচ্ছে, মানে এত বেলাতে খাচ্ছি, অনেক পরিশ্রম হচ্ছে, তার ভিতরে কিন্তু আমাদের আনন্দ হচ্ছে।
কটা কিরকম এ বাবা সব মাছের ওখানে ঢুকে গেছে।
ওই যে গবলু বললো, কি গবলু
হুম,
আনন্দ হচ্ছে কেন?
নিজের বাড়ি বলে কথা।
আর আজ একরকম কাল একরকম হয়ে যাচ্ছে, এটা বললি না যে বাড়িটা আজ একরকম কাল একরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ এটাও ঠিক কথা।
হ্যাঁ
আমি কাছে দেখি
প্রতি মুহূর্তে রূপ ধারণ করছে, রূপ ধারণ করছে।
বন্ধুরা, প্রতি মুহূর্তে বাড়িটা মানে অন্যরকম হয়ে যাচ্ছে।
চেঞ্জ।
কারণ আজকে একরকম গাঁথুনিটা দেখলাম, কালকে আবার গাঁথছে, আবার অন্যরকম হয়ে যাচ্ছে। মানে বাড়িটা প্রত্যেকটা মুহূর্তে চেঞ্জ হয়ে যাচ্ছে।
একটু চচ্চড়ি দেবো।
আর এই দেখো আমার পিছনে আমার বড় মেয়ে এসে কি করছে, এই যে আমার বড় মেয়েটা। আর ছোট মেয়েটা আসেনি, ছোট মেয়ে তো খালি রোজ দৈনিক মানে সকাল সন্ধ্যে খালি ফোন ভিডিও কল।
পিচি
তো আজকে হচ্ছে রান্না বান্না হয়েছে কি তোমাদের দেখিয়েই দিলাম।
ওই গিমে শাক আলু ভাতে মানে দিয়ে সিদ্ধ করে মাখা, সঙ্গে কুমড়ো ভাজা আর ঢ্যাঁড়স আলু মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর সাথে আছে মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্না বান্না।
হবে।
তো এখন হচ্ছে আমি চচ্চড়ি খাচ্ছি। আরে দেখো গবলুদের পাতে কিন্তু অলরেডি ঝোল পড়ে গেছে, তাই তো গবলু?
হুম, এ মানে তুমি লাস্ট হচ্ছে তাই তো?
হুম। আর এদিকে কর্তা মশাইয়ের পাতে এখন পড়ে যাচ্ছে মাছের ঝোল।
মাছ তুলতেই পারছি না, খালি ঘেটে যাচ্ছে।
তো হালকা করেই রান্নাটা করেছি, যেহেতু গরম, কিছু আর করার নেই।
মাছ।
ভেঙে গেছে।
হ্যাঁ, কি করে কি কোন আমি তো দেখিনি
ব্যাস ব্যাস ব্যাস, আন আনো।
কোনটা কি করেছে, আমি তো দেখিনি, দিতেই পারছি না। ওকে কাটে ডাক পেটি দিলে ভালো হতো, কিন্তু কি বলবি? আর সব মাছ রান্না করে কত মাছ রান্না
বেশি না,
কি বেঁচেছে?
আমার এখনো চচ্চড়ি শেষ হয়নি। ওই কাঁটাগুলো বেছে বেছে খেতে খেতে না দেরি হয়ে যায়। আর গবলু মাছ ছাড়াচ্ছে, এই যে দু হাত দিয়ে পড়ে।
আমি এক হাত দিয়ে পারি না ওরকম ভাবে ছাড়াতে।
ভাত নেবে কেউ?
হুম।
আপনি ভাত নেবে?
কি কর্তা মশাই, তরকারি কেমন আছে?
বলো। এখন গরমের সময় আর শীতের সময়
হ্যাঁ
ভালোই হয়েছে।
ভাত বলে আমারে খা, এরকম অবস্থা।
হ্যাঁ, তরকারি কি ঠিক আছে?
হুম।
গুলিতে এই মাছ নে নে যাবো এটা আমরা ধরে
হ্যাঁ আমি আর খাবো না, না না আমি আর পারবো না, পারবো না, পারবো না।
লেবু খাওনি কেন?
গরমের সময় এরকম পাতলা করে মাছের ঝোল বেশ দারুণ। সাথে কিন্তু একটু লেবুও নিয়ে নিতে হবে, নাহলে ঠিক ব্যাপারটা মানাবে না, ঠিক আছে?
আমাকে একটু লেবু দেবে?
নাও।
ব্যাস,
আরে মানে না।
মাছ এই যে
আমি আর মাছ খাবো না, আমি এমনিতেই মাছ বেশি পছন্দ।
মাছেতে বেশি আছে তো অনেক,
এইভাবে।
হ্যাঁ
মাছেতে এখন অনেক মাছ।
ঠিক আছে, আবার বিকেল সন্ধ্যা রাত্রেবেলা।
হুম, টকটার জন্য বেশি ভালো লাগছে। তো বন্ধুরা আজকে হচ্ছে এই ছিল আমাদের খাওয়া দাওয়া, মোটামুটি ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট গবলু আর বাবার, আর আমার পাতে আছে এদিকে কিন্তু কর্তামশাইয়েরও মোটামুটি কমপ্লিট। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, চলো আজকে মতন আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।